মেরাজের মধ্যে জান্নাত সফর করছে, জাহান্নামও দেখছে। জান্নাত দেখা আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে এত খুশি যে আমার উম্মত গুলা কোন নবীর উম্মত নয়, ও ভাই কোন নবীর উম্মত নয়, শুধু আমার নবী, আমার আপনার নবী, দয়ার নবীর উম্মত। এই উম্মত গুলা কাল কিয়ামতের ময়দানে কি করবে জানেন? তারা বুক ফুলাইয়া শাহেনশাহ ভাবে দাঁড়াবে আর বলবে আমরা হচ্ছি মুহাম্মাদের উম্মত। কার উম্মত? চুরি করে, ডাকাতি করে, রাহাজানি করে, একজনকে খুন করে, আলেমের মাথার উপর থাপ্পড় দিয়া, আলেমের গায়ের উপর ছুরি চালাইয়া, হ্যাঁ এভাবে করলে নবীর উম্মত দাবি করা যাইব? সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. الحمد لله, সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ এমন এক মুহূর্ত, এমন এক সময়ের মধ্যে যেই সময়ে আমরা গুনাহ থেকে বাঁচার জন্য যদি ইচ্ছা করি গুনাহ থেকে বাঁচা সম্ভব হয় না। গুনাহ থেকে বাঁচতে চাইলেও আমার গুনাহ হয়ে যায়, গুনাহ থেকে দূরে সরতে চাইলেও আমার গুনাহ হয়ে যায়। কি বলেন? এ এমন একটা মুহূর্তের ভিতরে রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমার এই মহল্লাকে, গ্রামকে, হাজিপুর, দক্ষিণ হাজিপুরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ রহমত দ্বারা, বরকত দ্বারা ভরপুর করে রেখেছেন, এটা যদি আমি চিন্তা করি, মহান রব্বুল আলামিনের দরবারে আমার হায়াত যদি কিয়ামত পর্যন্ত থাকে, এই শুকর, এই নিয়ামতের যদি হক আদায় করি, আমার হক আদায় হবে না। সেই মহান রব্বুল আলামিন আজকে এই তিনরা জানুয়ারি শুক্রবার দক্ষিণ হাজিপুর রজবের নেশা তালিমুল উলুম তালিমুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক মাহফিলের আজকের এই মহতি জলসা আল্লাহ তাআলা আমাদের জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমি সর্বপ্রথম যিনি এই মাহফিল এবং মাদ্রাসার তদারকিতে আছেন সম্মানিত সভাপতি এবং শ্রদ্ধেয় ভাজন সেরতাজ অত্র মাদ্রাসার মুহতামিম সাহেব দামাত বারাকাতুহুম, এবং আমার সামনে হক্কানি উলামায়ে কেরাম, তলাবায়ে আযম এবং মুরব্বিয়ানে কেরাম, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদেরকে অতিশয় দয়া করে মায়া করে কোরআনের মাহফিলে আসার সুযোগ করে দিয়েছেন। আপনি এই মুহূর্তে উঠে দেখেন, বাজারে, হাটে ঘাটে, স্থানে স্থানে মানুষ এখনো পর্যন্ত এখনো পর্যন্ত যাদের কোনো কাজ নাই, মন চাইলে কোরআনের মাহফিলে বসতে পারে। এক একটা কথায় আল্লাহ তাআলা এক হাজার নফল নামাজ আদায় করার যে সওয়াব, এই সওয়াব দান করবে। এটা থেকে গাফেল হইয়া এখনো দূরে পড়ে আছে। চাইলে মন ইচ্ছা করলে ঘরে দুয়ারে না বসে মাহফিলে এসে মাহফিলের পবিত্রতা, মাহফিলের সৌন্দর্যতা রক্ষা করতে পারে। এরপরও গাফেল হইয়া এখানে সেখানে এলো মেলো বিক্ষিপ্ত অবস্থায় বসে আছে। ও আমার দোস্ত আহবাব, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার থেকে নিয়ামত উঠিয়ে নেবেন, আমাকে আযাবে গ্রেফতার করে দিবেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাকে হায়াত দিয়েছি, আমি আল্লাহ তোমাকে জীবন দিয়েছি, আমি আল্লাহ তোমাকে চোখ দান করেছি, হাত দান করেছি, সাড়ে তিন হাত বডি দান করেছি। আমি রব্বুল আলামিন তোমাকে সর্বজাহানের মধ্যে সম্মানী বানায় দিলাম, অর্থ সম্পদ দিলাম, ঘর বাড়ি দিলাম, সব কিছু দিলাম। ও মুসলমান, জবাব দেওয়ার মতো সুযোগ থাকবে না। এই জন্য আমার যুবক ভাইদেরকে বলি, ও আমার যুবক ভাইয়েরা, দুইটা পাও ধরি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করার আগে, আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব নেওয়ার আগে আমি আমার নিজের রবের মায়ায়, কোরআনের মায়ায়, মাদ্রাসার মায়ায়, মাহফিলের মায়ায়, ও যুবক, অলসতা বাদ দিয়া, গাফলতি বাদ দিয়া আল্লাহর হস্তে মাহফিলে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সময় অল্প, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনাদের সামনে কালামে হাকিম থেকে সূরা বাকারা থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, আমাদের সবারই সুপরিচিত আয়াত। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর একখানা হাদিস, ছোট একটা হাদিস তেলাওয়াত করেছি, আল ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি।
হাদিসটা যদিও ছোট, এটার সারমর্ম অনেক বিশাল, অনেক বিশাল। ঘন্টায় ঘন্টায় যদি আলোচনা করা হয় এই হাদিসের সারমর্ম বোঝানো আমার আপনার পক্ষে সম্ভব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ঈমান দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাকে মুসলমান বানিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা জাহানের মধ্যে সর্ব আম্বিয়া আলাইহিমুস সালাম থেকে আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, প্রেমের নবী, মদিনার নবী, মক্কার নবী, জিহাদের ময়দানে যিনি নেতা ছিলেন সেই নবী, তার দয়ায় মায়ায় ভালোবাসায় রব্বুল আলামিন আমাকে আপনাকে যেই পরিমাণ দামি বানিয়েছেন আর কোন নবীর উম্মতকে এমন দামি বানান নাই। কাল কিয়ামতের ময়দানে যখন রব্বুল আলামিনের দরবারে হাজিরা দিব, মহান রব আমাকে প্রশ্ন করবে, ও বান্দা, দুনিয়ার মধ্যে তোমাকে আমি সব কিছু দিছি, কেউ বলতে পারবে না আমাকে কিছু দেয় নাই? বলতে পারবে না ভাই, পারার বলার সুযোগ নাই। যখন মহান রব আমাকে প্রশ্ন করবে যে বান্দা তুমি আমার জন্য কি নিয়ে আসছো, সে তখন ইয়া নফসি ইয়া নফসি করবে। মহান রব ও মালিক, আমি আপনার জন্য কিছুই করতে পারি নাই দুনিয়ার হায়াতের মধ্যে। তদরূপ ভাবে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম যখন কিয়ামতের ময়দানে প্রত্যেক নবী প্রত্যেক উম্মতকে নিয়ে দাঁড়াবে, হযরত ঈসার কওমেরা, হযরত মূসার কওমেরা, এভাবে ভাগ বন্টন অবস্থায় যখন সবাই প্রত্যেক কওম তাদের নবীকে দাবি করবে, আমি ঈসার কওম, আমি মূসার কওম, আমি হারুনের কওম, আমি সুলাইমানের কওম, ও মুসলমান, তখন প্রত্যেক নবী বলবে, হায়রে কওম, যখন তোমার কাছে আমি কালেমার দাওয়াত নিয়ে গেছি, তুমি আমার এই কালেমা গ্রহণ করো নাই, তুমি আমার কালেমা গ্রহণ করতে যদি আজকে আমিও বুক ফুলায় বলতে পারতাম, ও দয়ার মালিক, আজকে আমি আমার এই কওমকে পরিপূর্ণ ঈমানওয়ালা বানাইয়া আজকে এই মাঠের মধ্যে হাজির হয়েছি। কি বলেন? আর ওই অবস্থার ভিতর দিয়া প্রত্যেক নবী প্রত্যেক নবী ওই হালতের মধ্যে আল্লাহ পাকের দরবারে একটাই দরখাস্ত করবে, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আর কিছুই না। কারণ প্রত্যেক নবী আমার আপনার দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের আশায় থাকবে। বলেন সুবহানাল্লাহ। কি বলবে জানেন?
ও দয়ার মালিক, আজ এই কিয়ামতের ময়দানে আমি আল্লাহ, আপনি আমাকে হিসাব নেবেন, হিসাব দেওয়ার মতো আমার কাছে সেই পুঁজি নাই। ও দয়ার মালিক, আজকে এই মুহূর্তের ভিতরে এমন একজন মানব মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে, এই মানব ছাড়া দুনিয়ার জমিনের মধ্যে এই কিয়ামতের মাঠের মধ্যে আমরা সুযোগ পাওয়ার জন্য আল্লাহ তাআলা আপনার দয়া মাওয়ার পাওয়ার জন্য আর কেউ থাকবে না। প্রত্যেক আম্বিয়া আলাইহিমুস সালাম ইয়া নফসি ইয়া নফসি করে চিৎকার করবে, আর আমার দয়ার নবী মায়ার নবী মন চাইলে তিনিও বলতে পারতেন, ওগো আল্লাহ ইয়া নফসি ইয়া নফসি। কিন্তু আমার দয়ার নবী মায়ার নবী উম্মতের ভালোবাসায়, কার ভালোবাসায় ভাই? উম্মতের ভালোবাসায়, উম্মতের ভালোবাসায় উম্মত যাতে জাহান্নামে না যায়, উম্মত যাতে জান্নাতি হয়। আল্লাহর রাসূল যখন মেরাজ সফর করেন, জান্নাত দেখেছেন, জাহান্নামও দেখেছেন। দেখেছে কিনা? জি দেখছে। জান্নাতের নাজ নিয়ামত এত সুন্দর, আবার যখন জাহান্নাম দেখে, ওগো আল্লাহ, ওগো দয়ার মালিক, আমার এই উম্মতগুলা কিভাবে এই জাহান্নামের মধ্যে জ্বলবে? ওগো দয়ার মালিক, আপনি আমার উম্মতদেরকে সহজ করে দেন, সহলত করে দেন, আমার উম্মতদেরকে এই জাহান্নামের বাসী বানায়েন না। কে বলছে? আমার নবী, আমার নবী। আজকে ওই নবীর সুন্নাতকে কি করি বাদ দিয়া নিজের নফসের খাহেশ, নিজের নফসের পূজা করে আজকে বাংলার জমিনের মধ্যে মায়ের গর্ভ থেকে আসছি। যদি আজকে মায়ের গর্ভে যদি নিজাম অনুযায়ী যদি না বাইর হইয়া আটকাইয়া যাইতাম, ওখানেই থেকে যাইতাম, বলেন আর এই দুনিয়ার স্বপ্ন দেখতাম? দেখতাম নি ভাই? দেখতাম না। আপনারা জানেন কিনা জানি না, নফস এটা কিন্তু একটা চিজ, মাখলুক। এটা কি? সবাই কথা বলিয়েন, এটা কি? মাখলুক। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই নফসকে প্রশ্ন করে, মান আনতা ওয়া আনা, মান আনতা ওয়া আনা, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। নফস তো হচ্ছে গরম, সে তো নফসই, তার সব দিক খারাপ। সে বলে আনা আনা আনতা আনতা, আমি আমার মতো, আপনি আপনার মতো। মহান রব কি বলে জানেন? কয় যেহেতু তুমি তোমার মতো, ঠিক আছে, তুমি তোমার মতোই করে চলো। রব্বুল আলামিন সর্বপ্রথম ওই নফসকে গরম আগুনের একটা লীলার মধ্যে ফালাইয়া কয় ঠিক আছে, তুমি যেহেতু তোমার মতো, আমি তোমাকে আগুনে ফালাইলাম, দেখি তুমি আগুন থেকে উঠো।
কাকে বলছে? নফসকে। পুনরায় আবার প্রশ্ন করছে, একই জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন। শীত, আজকে শীত লাগেনি ভাই? জি, কষ্ট হয় না? হ্যাঁ, কষ্ট হইতেছে। এই শীত নয়, এর চাইতে অগণিত অগণিত ঠান্ডার কুণ্ডলের ভিতরে ওই নফসের জবাব পাইয়া নফসকে আবার নিক্ষেপ করছে। নিক্ষেপ করার পর নফসকে বলতেছে, হে নফস, তুমি তো বলেছো আমি আমি, তোমার কেউ নাই, তাহলে দেখি এই ঠান্ডা থেকে উঠো। সম্ভব নেই ভাই? সম্ভব? হ্যাঁ। মহান রব ওই নফসকে আবার বলে, ও নফস, তুমি কে আমি কে? নফস বলে, ও আল্লাহ, আমি আমি, আপনি আপনি। কি বলে? আমি আমি, আপনি আপনি, আমি আমার মতো। কথাটা হচ্ছে আমি আমার মতো, আপনি আপনার মতো। রব্বুল আলামিন নফসের ওই জবাব পাইয়া পুনরায় আবার তাকে পিপাসা যুক্ত একটা শাস্তি দেয়। যেই দিকে তাকায় পানি নাই, সব দিকে শুকনা, সব দিকে শুকনা। পিপাসার জ্বালায় মহান রবের দরবারে সেজদায় পড়ে যায়, ও দয়ার মালিক, আজকে যদি তুমি আমাকে পানি না দাও, আমি পানি কোথায় পাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন আবার প্রশ্ন করে, নফসরে তুমি কে আমি কে? কি বলছে? তুমি কে আমি কে? এটা মনে হয় এই দুই হাজার চব্বিশের একটা বাক্য নাকি? তুমি কে আমি কে? না না, এটা সেই নফসকে যখন রব্বুল আলামিন কি করছে, নাযিল করছে, বানাইছে, কি করছে, বানাইছে, তখনও কিন্তু নফস কি কয়, তুমি কে? আল্লাহ প্রশ্ন করছে তুমি কে আমি কে? নফস উত্তর দেয় আমি আমি, আমি কি আমি। আল্লাহ মহান রব, রব আবার প্রশ্ন করছে, করার পর কি বলে জানেন? কয় আমি আমার মতোই। কি বলে? আমি আমার মতোই। তখন মহান রব তার খানা বন্ধ করে দিছে। কি করে দিছে? খানা বন্ধ করে দিছে। এখন না খানা পাইয়া নফস শুকাইয়া পুরো হাড্ডি হয়ে গেছে। আবার বলতেছে, ও দয়ার মালিক, আপনি আমাকে খাবারের ব্যবস্থা করে দেন, আপনি আমাকে কি করেন, খাবারের ব্যবস্থা করে দেন। এরপরেও তার হুঁশ আসে নাই যে তিনি কে, তিনি কে? মহান আল্লাহ, মহান আল্লাহ। তখন তার খানা বন্ধ করে দিছে। দেওয়ার পরে সে খিদার তাড়নায় আবার সিজদায় পড়ে আল্লাহ পাকের দরবারে বলতেছে, ও দয়ার মালিক, আজকে বুঝতে পারলাম আমি তো আমি নয়, আমি হচ্ছি আপনার জিম্মায়। কার জিম্মায়? আপনার জিম্মায়, আপনি রবের জিম্মায়। এই রবের জিম্মায় এই নফস কি আছে? কিন্তু ও দোস্ত আহবাব, আজকে রব্বুল আলামিন আমাকে দুইখানা চোখ দিছে, হাত দিছে, পাও দিছে, দেওয়ার পরে নফসটাও কি করছে? দিছে। এটা আমাকে আপনাকে ষাট বছরের জন্য আমানত দিছে। কি দিছে? আমানত দিছে। আপনি আমি যদি এই চোখকে, পুরা শরীরকে যদি নফসের ব্যতিক্রম করে, সে তো কিন্তু প্রথমেই আল্লাহর সাথে কি করছে? হ্যাঁ, ব্যতিক্রম করছে না, আল্লাহর নাফরমানি করছে না? কয় আপনি আপনার মতো, আমি আমার মতো, এই নফসটা আমার ভিতরেই আছে। এই জন্য আমিও বলি, নামাজ পড়লে পড়বো, না পড়লে নাই। কথা ঠিক কিনা ভাই? রোজা রাখলে রাখবো, না রাখলে নাই। এই নফসকে যখন খিদায়, পিপাসায়, গরমে নরমে শাস্তি দিছে, এই শাস্তি দিয়া যখন বুঝলো নফস সোজা হয় নাই, তখন মহান রব চিন্তা করলো যে এই নফসটা যখন মানুষের কাছে দিব, মানুষও কি করবে? মানুষে কি করবে? এভাবেই উত্তর দিবে যে আমি আমার মতো, আপনি আপনার মতো। এই জন্য আল্লাহ তাআলা আজকে দুই হাজার পঁচিশ সালের মতো, আমার জানা মতে আর কি, মুরব্বীরা ভালো জানে, দুই হাজার পঁচিশ সালের মতো শীত আর কি লাগে নাই। যত গরমই গায়ে দেন কাটেনি শীত, সুযোগ নাই। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহলাত দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তিনার খাস বান্দা হিসেবে কবুল করেন। মহান রব আমাকে তিনার হাবিবের খাঁটি একেবারে নির্ভেজাল উম্মত হিসেবে কবুল করেন। মহান রব তিনার হাবিবের মাঝে আমাদের জন্য কি মায়া দিছে জানেন? যখন তিনি মেরাজের মধ্যে জান্নাত সফর করছে, জাহান্নামও দেখছে, জান্নাত দেখা আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে এত খুশি যে আমার উম্মত গুলা কোন নবীর উম্মত নয়, ও ভাই কোন নবীর উম্মত নয়, শুধু আমার নবী, আমার আপনার নবী, দয়ার নবীর উম্মত। এই উম্মত গুলা কাল কিয়ামতের ময়দানে কি করবে জানেন? তারা বুক ফুলাইয়া শাহেনশাহ ভাবে দাঁড়াবে আর বলবে আমরা হচ্ছি মুহাম্মাদের উম্মত। কার উম্মত? চুরি করে, ডাকাতি করে, রাহাজানি করে, একজনকে খুন করে, আলেমের মাথার উপর থাপ্পড় দিয়া, আলেমের গায়ের উপর ছুরি চালাইয়া, হ্যাঁ এভাবে করলে নবীর উম্মত দাবি করা যাইব? যাবে নি? যাবে না। এই জন্য মহান রব আমাকে আপনাকে বলতেছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
ও দুনিয়ার মানুষ, তুমি আমি আল্লাহ তোমাকে কখনো দেখা দেই নাই, তুমি আমাকে রব হিসাবে মেনেছো। আমার হাবিব সরকার কায়নাত সরদার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি না দেখি নাই? দেখছেনি ভাই? দেখছি? দেখি না। এরপরও কি করছি? ঈমান এনেছি। এর পাশাপাশি মহান রব বলেন ওয়ায়ুকিমুনাস সালাহ, আমাকেও দেখে নাই, নবীকেও দেখে নাই, আবার আমার কথার উপরে, আমার বাণীর উপরে তারা নামাজ কায়েম করেছে, নামাজ প্রতিষ্ঠা করেছে, নামাজ পড়েছে। শীতকে শীত বলে নাই, গরমকে গরম বলে নাই, বয়সকে বয়স বলে নাই, যুবককে যুবক বলে নাই, বৃদ্ধকে বৃদ্ধ বলে নাই। যখনই মুয়াজ্জিন বলেছে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, আমি বলেছি লাব্বাইক ইয়া আল্লাহ, আমি নামাজের জন্য তৈয়ার, আপনার ঘরের দিকে আমি কি হাজির হইতেছি, আসতেছি। আচ্ছা বলেন তো, মুয়াজ্জিন যখন ডাক দেয় তখন কি মুয়াজ্জিনের ডাকে মসজিদে যাই, না মুয়াজ্জিন বুঝাইয়া দেয় আমাকে আপনাকে মহান রব ডাকতেছে? কে ডাকতেছে ভাই? মহান রব ডাকতেছে। মা মার কথা শুনি নাই, বাবার কথা শুনি নাই, ভাইয়ের কথা শুনি নাই, কারো কথা শুনি নাই। না শোনার কারণে ও মুসলমান, মা ঘর থেকে বের করে দিছে, বাবা ঘর থেকে বের করে দিছে, ছেলে সন্তান ঘর থেকে বের করে দিছে। আজকে মাত্র একটা কথা বলার না শোনার কারণে আমাকে বের করে দিছে ঘর থেকে। রাত চলে যায়, পুনরায় দিন এসে আবার রাত চলে যায়। এই কনকনে শীতের মধ্যে আমার মায়ের একটা কথা না শোনার কারণে আমার মা আমাকে ঘর থেকে বের করে দেয়। বাবার একটা কথা না শোনার কারণে বাবা ঘর থেকে বের করে দেয়। ও মুসলমান, আজকে আমরা কত শত শত নামাজ পড়লাম না, মহান রব তো আমার এক বেলার খাবারও বন্ধ করে নাই। করেছে নি ভাই? করছে? করে নাই। আমার চোখ দুইটা শুরু থেকে যেভাবে দেখেছি এখনো দেখতেছি, সামনেও দেখবো, আল্লাহ তাআলা যদি হায়াত দেয়। কিন্তু আমি যে নামাজ ছেড়ে দিলাম, চাইলে তো আমার দৃষ্টি উঠায় নিতে পারতো, পারতো না ভাই? পারতো কিনা? মুখ দিয়া কথা বলেন, পারতো কিনা ভাই? পারতো। কিন্তু মহান রব আমাকে কত মায়া করে, কত মায়া করে। এই জন্য দোস্ত আহবাব, আর মাত্র দুই মিনিট। আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন, এখন রজব মাস চলতেছে। কোন মাস? রজব মাস চলতেছে। কিতাবের মধ্যে আছে, পুরা ধানের সিজন, ধান লাগানোর পরে যখন আমরা চাউলগুলা ঘরে নিয়ে যাই, এই থেকে নিয়ে পুনরায় ধানের সিজন আসা পর্যন্ত জমিনে কেউ নামে নামেনি। এই জমিনে আগাছা হইয়া এলোমেলো হইয়া পুরো অবস্থা স্মৃতিস্থান হইয়া থাকে। ও মুসলমান, তেমনি ভাবে একটা রমজান মাস, একটা রমজান মাস এটা হচ্ছে ধানের সিজন, একটা রমজান মাস আমার ইমানের সিজন, একটা রমজান মাস আমার নফসকে পরিশুদ্ধ করার সিজন। এই সিজনে কিছু নামাজ পড়ে আল্লাহু আকবার, পুরা বছর মসজিদে যাই নাই, পুরা বছর তাসবিহ লই নাই, পুরা বছর হ্যাঁ আমার মাথার মধ্যে টুপি লই নাই। রাগ করে নেননি ভাই? পুরাটা বছর এভাবে গেছে, রমজান আইলে মাথার মধ্যে টুপি লই। যেটাকে দুনিয়ার মধ্যে আমরা দেখি, সে কোনোদিন একটা কাজের জন্য মাঠে নামে নাই। যখন দেখে পুরা বৎসরের খানা জোগাড় করার জন্য, চাউল জোগাড় করার জন্য মাঠে নামতে হয়, তখন তাকে কে নামায় ভাই? তাকে কে নামায়? তার পিতার তাওনা, এই খিদার তাওনা তাকে মাঠে নামাইয়া ছাড়ে। কিন্তু বড় আফসোস আর পরিতাপের বিষয়, ও মুসলমান, একটা কবর, একটা জাহান্নাম আমার জন্য যে অপেক্ষা করতেছে, এই কবর জাহান্নামের ভয় আজও পর্যন্ত আমাকে পরিপূর্ণভাবে কামেল মুকাম্মাল নামাজের জন্য মসজিদে নেয় না। হয়তো নিয়ত করে কেউ দেখবে, কোন রকম দুই রাকাত নামাজ পড়া কোপালটা ডুমাইয়া জুতাও লওয়ার খবর থাকে না। ভুল হইলে মাফ করে দিয়ে। এই জন্য মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ইমানদার বানাইছে। কি বানাইছে? ইমানদার বানাইছে। আমার আপনার ইমান সময় কম, একটা মৌজু ছিল, যাই হোক, আমি ইমানদার, আমি মুসলমান, আমি কোরআনওয়ালা, আমি আল্লাহওয়ালা। আমি আল্লাহওয়ালা না ভাই? আল্লাহওয়ালা হওয়াতেই তো আমি মসজিদে যাচ্ছি। কি বলেন, ঠিক আছে না? আল্লাহওয়ালা হওয়ার কারণেই আমি মসজিদে যাচ্ছি, রাসূলওয়ালা হওয়া, রাসূলের প্রেমিক হওয়ার কারণে আমি মসজিদে যাচ্ছি, এর বাহিরে কিছু নয়। এই এক অবস্থার ভিতর দিয়ে যদি ও দোস্ত আহবাব, আমার ছোটখাটো এই ঈমান, এই ঈমানকে যদি আমি জান্নাতের হ্যাঁ বাগীদার হইতে হয়, কবর নয়, শুধু মৃত্যু যখন হবে, এই মৃত্যুটা যেন আমার ঈমানওয়ালা হয়, কালেমাওয়ালা হয়, আর বিশেষ করে কিয়ামতের ময়দান যদি আমার সুন্দর হয়ে যায়, বলেন জান্নাতের কোন সাইডে আমার অভাব থাকবে? থাকবে নি? এই জন্য আমরা চেষ্টা করব, রজব মাস আসছে, একটু জিকির করব, জিকিরের আমল বাড়াইয়া দিব, গুনাহ ছেড়ে দিব, গীবত শিকায়ত ছেড়ে দিব, চায়ের দোকানের আড্ডা কমাইয়া দিব, পারলে বন্ধ করে দিব।
এরপরে আজান হয়েছে মসজিদের দিকে দৌড়াবো। এরকম ভাবে জবান থেকে যদি কোনো মিথ্যার আশ্বাস আছে, খবরদার মিথ্যা বলবো না। যদি এই রমজান মাসটাকে যদি জমিনে ভালো করে হাল চাষ দিতে পারি, ইনশাআল্লাহ আমি আশা রাখি আল্লাহ পাক রব্বুল আলামিন শাবান মাস, রমজান মাস আমার জন্য সহলাত করে দিবে, সহজ করে দিবে, বরকতময় করে দিবে। পারবো তো ইনশাআল্লাহ? একটা দোয়া পড়ে শেষ করে দিচ্ছি, সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পারবেন তো ইনশাআল্লাহ? না পারলে হুজুররা আছে, হুজুরদের থেকে শিখে নেবেন। একটা মুহূর্ত যাতে এই দোয়া থেকে আমরা গাফেল না হই। যদি এই দোয়াকে আমার দিলে আপনি নিতে পারি, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত রমজান মাসের অপেক্ষায় থাকতো। যখন রজব মাস আসতো, আল্লাহর রাসূলের ভিতরে একদিকে কপাল বাজ হইয়া যাইত, আরেকদিকে মন খুশি হইয়া উজাড় হইয়া যাইত। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার এই অবস্থা কেন? রমজান আসতেছে, হক আদায় করতে পারবো কিনা? আর ওই দিক থেকে যখন মন খুশি হয়ে যায় তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত খুশি কেন? রমজান মাস আসতেছে, গুনাহ ছাড়ার মাস। কিসের মাস? গুনাহ ছাড়ার মাস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। মারকাজুত তাকওয়া মহিলা মাদ্রাসা আমাদের আপনাদের সবার একটা প্রতিষ্ঠান, বাংলা বাজার হইছে আলহামদুলিল্লাহ। ফেনী জামিয়া রশিদিয়া তত্ত্বাবধানে একটু খাস করে দোয়া করবেন যাতে এই বাচ্চাগুলা আমার আপনার সন্তান, যাতে কিয়ামত পর্যন্ত তাদের এই মেহনতের ওসিলায় আল্লাহ তাআলা যেন পুরা দায়েম কায়েম দিয়া পুরা দুনিয়ার মধ্যে যাতে কোরআনের নূর ছড়ায় দিতে পারে। কি বলেন ইনশাআল্লাহ?